চাউলের গুঁড়োর ছাতু দিয়ে দারুণ মজার মুখরোচক মিষ্টি নাড়ু। এটা খেতে যেমন সুস্বাদু, তেমনি বাটালি গুড় এবং ঘিয়ের মিষ্টি সুগন্ধ। ছোট খিদে মেটাতে এই নাড়ু রাখতে পারেন। তাছাড়াও বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তাতে এই নাড়ু রাখতে পারেন। এটা খেতে এতটাই সুস্বাদু যে আপনি বাসায় যদি একবার ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝবেন না। চালের নাড়ু তৈরি করার জন্য এখানে আমি দু কাপ সেদ্ধ চাউল নিচ্ছি। চালগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চাউলগুলো থেকে পানি জড়িয়ে শুকিয়ে নিচ্ছি। হালকা ভেজা চাউলে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন এই চাউলের সাথে লবণ খুব ভালোভাবে মেখে নেব। এতে করে চাউল ভাজার সময় খুব ভালোভাবে ফুটবে। এখন চলে যাচ্ছি চুলো। চুলে একটি কড়াই বসিয়েছি। এখন এতে আমরা কিছুটা চাউল দিয়ে ভেজে নিচ্ছি। অতিরিক্ত চুলার আগুনে চাউলগুলো ভাজলে ভালোভাবে ফুটবে না এবং খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। তাই চুলোর জালটা মিডিয়ামে রেখে চাউলগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এই তো চাউলগুলো আমার মোটামুটি ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি এই চাউলগুলো চুলো থেকে নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো চাউল ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চাউলগুলো কিন্তু খুব ভালোভাবে ফুটেছে। আর এই চাউল ভাজাগুলো আপনারা যে কোনো সেদ্ধ চাউল দিয়ে ভেজে নিতে পারেন, মোটা চিকন যে কোনো চাউল দিয়ে এটা ভেজে নিতে পারেন। আমি আজকে যে চাউলটা ভেজে নিয়েছি এটা কিন্তু মোটা চাউল দিয়ে ভেজে নিয়েছি। আর চাউলগুলো খুব ভালোভাবে ফুলেছে। এখন এই চাউলগুলো একটা ব্লেন্ডারের জারে নিয়ে আদো ভাঙ্গা করে নিব। তার জন্য এখানে আমরা ব্লেন্ডারের একটি জার নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চাউলগুলো। এখন এই চাউল ভাজার সাথে আমরা দিয়ে দিব এখানে কিছু চীনা বাদাম ভাজা। চীনা বাদাম ভাজা এখানে যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু নাড়ুগুলো খেতে অনেকটাই মজা এবং সুস্বাদু হবে, সেই সাথে এর ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে। আমি খুব সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চাউলের গুঁড়োর ছাতুগুলো কিন্তু আমি একেবারে পাউডার করে নিয়ে নিই, হালকা আদো ভাঙ্গা করে নিয়েছি। এইভাবে যদি আপনারা ছাতুগুলো তৈরি করে নেন তাহলে কিন্তু আপনারা যখন নাড়ু তৈরি করে নেবেন তখন কিন্তু নাড়ুগুলো খাবারের সময় কামড়ে কামড়ে স্বাদ পাবেন। এখন আমরা চলে যাচ্ছি চুলো। চুলো একটি কড়াই বসিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা যখন গলে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ কোরানো নারিকেল, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। এখানে আমি বাটালি গুড়টা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটাও ব্যবহার করতে পারেন।
ঘিয়ের সাথে বাটালি গুড় এবং নারকেল খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে আমি যে ঘিটা ব্যবহার করেছি এটা এক্সট্রা স্বাদ পাওয়ার জন্য ঘিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এখন এই সব কিছুকে একসাথে মিক্স করে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ নেড়ে ছেড়ে কষিয়ে নেব। যখন এই গুড়গুলো খুব ভালোভাবে গলে যাবে তখন এতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তিল। তিলটা দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি দু কাপ পানি। এখন পানিটা দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। এটাকে কিছুক্ষণ জাল করে এটা ঘন এবং একতারের করে নিব। আর এটাকে জাল দিতে দিতে এটা অনেকটাই ঘন এবং একতারের হয়ে গেছে। এই পর্যায়ে আমরা যে চালের ছাতুগুলো রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ছাতু এখানে ঢেলে দিয়ে খুব তাড়াতাড়ি এটাকে নেড়ে ছেড়ে নিতে হবে। চেষ্টা করবেন ছাতুগুলো অল্প অল্প করে দেওয়ার জন্যে। আমি যেহেতু ভুলবশত সবগুলো ছাতু একসাথে দিয়ে দিচ্ছি তাই গোলাটা একটু শক্ত মনে হচ্ছে, তবে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি ঠিক করে নিয়েছি। এই পর্যায়ে গোলাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমরা এই গরম অবস্থায় এটাকে ঢেলে নিব একটি স্টিলের প্লেটে। আর এই গরম থাকা অবস্থায় এটাকে পাক দিয়ে নিতে হবে। অতিরিক্ত গরম আবার গোলা ধরতে যাবেন না, তাহলে কিন্তু হাত পুড়ে যাবে। হালকা একটু ঠান্ডা হলেই এটাকে আপনারা গোলা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি একটি প্লেটে নিয়ে এটাকে আমরা একটু মেলে নিয়েছি। আর এই পর্যায়ে এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা গোলা নিয়ে হাতের মুঠে এটাকে চেপে চেপে একটা সুন্দর শেপ তৈরি করে নিব। আর আমি আজকের এই নাড়ুগুলি একটু লম্বা টাইপের করে তৈরি করে নিব। আপনারা যে কোনো শেপের তৈরি করে নিতে পারেন, এটাকে গোলও করে নিতে পারেন। তবে আমি আজকের এই মিষ্টি নাড়ুগুলো লম্বা আইটেমের তৈরি করে নিচ্ছি। সবগুলো নাড়ু একইভাবে আমি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখন এই নাড়ুগুলোকে আমি একটু চাউলের গুঁড়োর সাথে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এই অবস্থায় নাড়ুটাকে খেতে পারেন, তবে যখন এটাকে কোট করে নেওয়া হবে তখন কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আর দেখতেই পাচ্ছেন চাউলের গুঁড়ো দিয়ে কোট করার পরে নাড়ুগুলো দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। আমি আর দেখালাম না যেভাবে চাউলের গুঁড়োর সাথে এটাকে কোট করে নিলাম। আপনারা কিছুটা চাউলের গুঁড়ো একেবারে পাউডার করে ওই পাউডারে নাড়ুগুলো গড়িয়ে নিলে দেখতে এরকম সুন্দর হবে। তাহলে আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।